নমস্কার, আমি কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র বলছি। আমি সবাইকে সচেতন করতে চাই এবং আপনাদের অবগত করতে চাই যে ভারতবর্ষের বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষা বিরোধী একটা আন্দোলন চলছে এবং যারা বাংলা ভাষী, যেই বাঙালি পর্যটক, বাংলার পরিযায়ী শ্রমিক যারা বিজেপি শাসিত রাজ্যে রাজস্থান, মহারাষ্ট্র, উড়িষ্যায় আছে, তাদের ওপর আক্রমণ করা হচ্ছে। রাজস্থানে তিনশো থেকে চারশো বাঙালি পরিযায়ী শ্রমিক যারা ওখানে কাজ করে, বিভিন্ন ইন্ডাস্ট্রিতে কাজ করে, তাদের কুচবিহারের ইটাহারের মানুষ তাদের একঘরে করে রেখে অত্যাচার করা হলো। মহারাষ্ট্র, যেটা বিজেপি শাসিত রাজ্য, সেখানে সাতজন বাঙালি পরিযায়ী শ্রমিককে সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কে দিয়ে বাংলাদেশে ঠেলে পাঠিয়ে দিল, যদিও তাদের কাছে সব ভ্যালিড কাগজপত্র ছিল। পশ্চিমবঙ্গ সরকার আবার তাদের নিয়ে রক্ষে করে নিয়ে এলো। এখন দেখা যাচ্ছে উড়িষ্যা, প্রথমে মালদা জেলার, তারপর মুর্শিদাবাদ জেলার বিভিন্ন জেলার মানুষকে যারা পরিযায়ী শ্রমিক উড়িষ্যায় বহু বছর ধরে তারা কাজ করছে, গত এক বছর ধরে উড়িষ্যায় বিজেপি শাসন হয়েছে। এখন দেখা যাচ্ছে বহু উড়িষ্যার জেলায়, যেমন ভদ্রক, জগৎসিংপুর, পারাদ্বীপ পোর্টের কাছাকাছি, কটক এলাকার আশেপাশে দেখা যাচ্ছে যে বাঙালি যারা বাংলা ভাষা বলছে তাদের উপরেই আক্রমণ করা হচ্ছে, তাদের উপরেই অত্যাচার করা হচ্ছে, তাদের বাংলাদেশি বলে একটা তকমা দেওয়া হচ্ছে। আমি একটা প্রশ্ন করতে চাই এবং সবাইকেই এই প্রশ্ন বিজেপির কাছে করা উচিত যে আপনারা যে বাংলা ভাষাকেই ভালোবাসতে পারলেন না, যে বাংলা ভাষা
इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें और बेल आइकन जरूर प्रेस करें।